হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারক, আপনারা জানেন ইয়াজিদ বাহিনী মস্তক দ্বিখণ্ডিত করে ফেলেছিল, বডি থেকে মস্তক আলাদা করে ফেলেছিল। সেই মস্তক প্রথমে দামেস্কে নিয়ে যাওয়া হয়, বর্ষার উপরে মস্তক এভাবে আকাশে টানিয়ে দামেস্কের রাস্তায় রাস্তায় ঘোরা হয়েছিল ইমাম হোসাইনের নুরানি মস্তক মুবারক। জোরে বলুন না নাউজুবিল্লাহ। সেখান থেকে এই মস্তক মুবারক মিশরে নিয়ে যাওয়া হয়েছিল। এটা ঐতিহাসিকভাবে মিশরি বড় বড় আলেম যারা, তারা কিতাব লেখে এটা প্রমাণ করেছে। আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাথে যেই মসজিদ আছে সেই মসজিদের নাম মসজিদে হুসাইন। হুসাইন এ কারণে যে এই মসজিদের সাথেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মস্তক মুবারকের মাজার শরীফ আছে। এবং আমার সৌভাগ্য হয়েছে দ্বিতীয়বারের মতো মাজার শরীফ জিয়ারত করার। এবং সুফি সাহেবের মানে বদৌলতে এই জন্য বললাম, মাজার শরীফটা আমরা আগে যে জিয়ারত করেছি এটা কিন্তু আমরা উপরে জিয়ারত করেছি, কিন্তু মূল মাজার ভিতরে। তো আমরা যখন আপনার কথা বললাম ওই যে মুফতি জমহুরিয়া প্রধান মুফতির কাছে, উনি ধর্মমন্ত্রীর কাছে সাক্ষাৎ টেলিফোন করলেন যে বাংলাদেশ থেকে একটা ডেলিগেট এসেছে, একটু এটা দেখাবার ব্যবস্থা করেন। তো ওই মসজিদের খতিব সাহেব আমাদেরকে খুঁজতেছে যে কারা আসলো বাংলাদেশ থেকে, ধর্মমন্ত্রী টেলিফোন করছে, সোজা কথা। তো ওখানে দুইটা নিয়ামত পেয়েছি। একটা হলো নবীজির নিজের ব্যবহৃত তলোয়ার মুবারক সহ নবীর ব্যবহৃত জিনিসপত্র সেখানে একটা বিশেষ কামরায় সংরক্ষিত আছে, সেটা জিয়ারত করার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। দ্বিতীয়ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল হয়েছে, মূল মাজার নিচে মস্তক মুবারক যেখানে, আহা, সেই নিয়ামত এবছর আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। নবীজি বলেছেন, মান আহাব্বা হাদাইন ওয়া আহাব্বা আবাহুমা ওয়া আহাব্বা উম্মাহুমা কানা মাই ফি দারজাতি ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ। কেউ যদি হাসান হুসাইনকে ভালোবাসে, হাসান হুসাইনের আব্বা মাওলা আলী শের খুদাকে ভালোবাসে, হাসান হুসাইনের আম্মা হযরতে ফাতেমা জাহরাকে ভালোবাসে, তাহলে কিয়ামতের দিন আমি নবী যেখানে থাকবো, যেই জায়গায় থাকবো, ওই যারা ভালোবাসবে তারাও আমার সাথে সেই জায়গায় সেখানে থাকবে। যারা বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আহলে বাইতের কথা বলা, আহলে বাইতের মহব্বত করা, এটা সুন্নিদের কাজ। বলেন কাদের কাজ? একটু জোরে বলতে হবে, এই আওয়াজ হবে না আমার। কাদের কাজ? আওয়াজ দেন, কাদের কাজ? সাহাবাই কেরামের কথা বলা, সাহাবাই কেরামের আলোচনা করা, সাহাবাই কেরামকে মহব্বত করা, এটাও সুন্নিদের কাজ। কথা ক্লিয়ার? প্রথম একটা তথ্য শুনেন, আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। মনোযোগ আছে আপনাদের? এই শব্দটা কোথা থেকে আসলো? আমরা তো মুসলিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি আল্লাহর নাম রেখেছি মুসলমান। কোরআনে কারিমে মুসলিম এসেছে, ঈমানদার এসেছে, কোরআনে তো আহলে সুন্নাত ওয়াল জামাত নাই। আমার কিছু কিছু বন্ধু আমাদেরকে এবং সুশীল সমাজ যারা শিক্ষিত মানুষকে বিভ্রান্ত করে এই বলে যে আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন ইসলাম, আমাদের পরিচয় দিয়েছেন মুসলিম, আমাদেরকে দৌলত দিয়েছেন ঈমান, এবং আমরা হলাম ঈমানদার। তো তারা আবার আহলে সুন্নাত ওয়াল জামাত কোথা থেকে আনলো? এখন শিক্ষিত যারা তারা বিভ্রান্ত হয়ে যায় কেউ কেউ, ঠিকই তো, ইসলামের পরে আবার আহলে সুন্নাত ওয়াল জামাত কোথা থেকে আসলো, কি কারণে আসলো, কি প্রয়োজনে আসলো, এইরকম বিভ্রান্ত হওয়ার সুযোগ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে বাবা। কেউ কেউ বিভ্রান্ত হয় না জানার কারণে। মনে রাখুন, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতটা হলো সূরা আলে ইমরানের 106 নম্বর আয়াত। কত? কথা বলেন, 106। কোন সূরা? সূরা আলে ইমরান। আমার আল্লাহ বলেছেন কিয়ামতের দিন কিছু চেহারা হবে ধবধবে সাদা, আর কিছু চেহারা হবে একেবারে ছাই কালো। কিছু হবে নুরানি আর কিছু হবে কালো। এই আয়াতটা সূরা আলে ইমরানের 106 নম্বর আয়াত। এই আয়াতের তাফসিরে ইবনে কাসির সহ পৃথিবীর মধ্যে বড় বড় যত তাফসীর আছে সকল তাফসীরে নবীর সাহাবী, যাকে তরজুমানুল কুরআন বলা হয়ে থাকে, যাকে কোরআনের মুখপাত্র বলা হয়ে থাকে, নবীর চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে বর্ণনা আছে এই আয়াতের তাফসীর। কাদের চেহারা দবদবে নূরানি সাদা হবে? নবীর চাচাতো ভাই এবং সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হুম আহলুস সুন্নাতি ওয়াল জামা, তারা হবেন আহলুস সুন্নাত ওয়াল জামা। যারা বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত এই স্লোগানটা চট্টগ্রামের স্লোগান না, কথা কইতেন না আজকে। এটা বাংলাদেশের আবিষ্কার না, এটা এই যুগের আবিষ্কার না, এটা আমার দয়াল নবীর সাহাবায়ে কেরামের যুগেই চর্চিত একটা পরিভাষা। কথা বলেন ঠিক কিনা? এখন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি মুসলমান, তিনি ইমানদার, তিনি নবীর সাহাবী, সবকিছু ঠিক আছে, কোরআনে কারীমের মুখপাত্র। সেই যুগে তিনি যদি এটার প্রয়োজনীয়তা অনুভব করতে পারেন, 1400 বছর পরে আমরা এটার প্রয়োজনীয়তা অনুভব করতে পারি কি পারি না? এই তথ্যটা মনে থাকবে আপনাদের? নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস আহলে সুন্নাত ওয়াল জামাত এই শব্দটা উচ্চারণ করেছেন আমার জানা মতে সর্বপ্রথম। আমার জানার বাহিরে থাকতে পারে, আমি যদ্দূর পাইছি, যদ্দূর দেখছি, আমার জানাটা আপনাদেরকে বললাম। সর্বপ্রথম আহলুস সুন্নাতি ওয়াল জামাত এই শব্দটা উচ্চারণ করেছেন দয়াল নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে, বলেন বলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস এটা কেন উচ্চারণ করলেন, কি প্রয়োজন উচ্চারণ করলেন? গভীর তথ্য এখানে আছে, কিন্তু আমি তো একটু ক্লান্ত হয়ে যাচ্ছি আপনাদের ক্লান্তি দেখে। কি মনোযোগ এভাবে চাইয়া রয়েছেন নীরবে, না কোনো অলসতা? মনোযোগ আছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস কেন এই শব্দটা ব্যবহার করে, এটারও কারণ আছে। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস ওই ব্যক্তি যিনি সর্বপ্রথম খারেজিদের সাথে একটা বহস করেছিলেন। কাদের সাথে? খারেজিদের সাথে, মাওলা আলী শের খুদার যুগে। তো তিনি খারেজিদেরকেও দেখেছেন, সেই যুগে যারা শিয়া তাদেরকেও দেখেছেন, খারেজিদের আকীদা কি সেটাও দেখেছেন, শিয়াদের অবস্থান কি সেটাও দেখেছেন। সবাই তো কোরআনের স্লোগান দিয়েছে, সবাই হাদিসের স্লোগান দিয়েছে, সবাই ইসলামের পরিচয় দিয়েছে, সবাই মুসলমান পরিচয় দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন দেখলেন ইসলামের নামে খারেজি ফেরকা এসেছে, ইসলামের নামে শিয়া ফেরকার উদ্ভব ঘটেছে, দুটাই যখন আছে, ইসলামের সঠিক রূপরেখা যেটা, এটা উম্মতের কাছে স্পষ্ট করার জন্য আরেকটা পরিভাষা দরকার। সেই পরিভাষার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা বলুন না সুবহানাল্লাহ। খারেজিদের সাথে বহস করতে গিয়েছিলেন। আপনারা জানেন হযরতে মাওলা আলী শের খোদার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। হুজুর, আমার যদি টাইম শেষ হয়ে যায় আপনি আমার ইশারা দিন।
ইনশাআল্লাহ। খেয়াল করেন, খারেজিরা হযরত আলীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। আলীকে দুইটা অপবাদ দিয়েছিল। একটা অপবাদ হলো আলী কাফের। এদিকে নাউজুবিল্লাহ আসতে পাইছি। মাওলা আলী শের খুদা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত কুলাঙ্গার খারেজিরা আলীর বিরুদ্ধে ফতোয়া দিয়েছে কাফের। দ্বিতীয় ফতোয়া বেদাতি। আলীর বিরুদ্ধে ফতোয়া দুইটা, একটা হলো কাফের আরেকটা বেদাত। 6000 খারেজি 6000, তাদের একটা আপনার কি বলে সীমান্ত জায়গায় তাদের বাড়িতে একত্রিত হয়ে তারা সেখানে অবস্থান করছিল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আলীর কাছে আইসা বললেন, মাওলা আলী শের খোদা, আমি একটু তাদের কাছে যাইতে চাই। কয়, আপনারা যদি তারা মারে, বুঝেন হযরত আলী সেই যুগে তাদের মাইরের আশঙ্কা করছে, আসলেই তারা মারামারিতে খুব পটু। কারা কারা বলেন, বলেন কারা? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, না, আশা করি পারবে না, আপনি অনুমতি দেন। সংক্ষেপে বলতেছি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস গেলেন, তিনটা প্রশ্নের কোরআন দিয়ে দলিল দিলেন। দলিল দেওয়ার পরে একটা জবাবও তারা দিতে পারে নাই। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার সাথে পরাজিত হয়ে 6000 থেকে 2000 ওই তাদের আকীদা ত্যাগ করে মাওলা আলী শের খোদার দলভুক্ত হয়ে গেছে। আর একটু জোর বলুন না সুবহানাল্লাহ। তো খারিজিদের আকীদা এবং মাওলা আলী শের খোদার বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছে তাদের অবস্থান হযরত আলী দেখেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস দেখেছেন বলেই এই বাতিল ফেরকা থেকে ইসলামের সঠিক মতাদর্শকে মানুষের কাছে উপস্থাপন করার জন্য নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস সেই যুগে আহলে সুন্নাত ওয়াল জামাতকে চিহ্নিত করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শকে এটা ব্যাপক আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না। দুই একটা কনফিউশন শুধু দূর করে আমি আমার বক্তব্য শেষ করব। সুন্নি, আহলে সুন্নাহ, এই কথাটা দিয়ে আমাদের দেশে ওই যে ভাইয়েরা বললাম, কিছু ভাই আছে তারা মানুষকে বিভ্রান্ত করে। এই সুন্নি মানে কি জানো? সুন্নি মানে হলো যারা সুন্নতের উপর আমল করে।
কথা বুঝেন নাই? যারা সুন্নতের উপর আমল করে তারা হলো, কথা কয় না, সুন্নি। বলেন এই কথাটা কি সত্য? আসলে সুন্নি মানে যারা সুন্নতের উপর আমল করে, এটা না। মনে রাখবেন, সুন্নতের উপর আমল করা অপরিহার্য, ইগনোর করার কোনো সুযোগ, আওয়াজ দেন, কোনো সুযোগ নাই। ইবাদত, রিয়াজত, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল সবগুলো আমাদের দ্বীনের অংশ, ইগনোর করার কোনো সুযোগ নাই। কিন্তু আহলে সুন্নাত বলতে সুন্নত বোঝায় না, এটা একটা পরিভাষার নাম। আহলে সুন্নাত বলতে ইসলামের সঠিক আকীদাকে বোঝায়। কথা বলেন ঠিক কিনা? বলবেন হুজুর, সেই আকীদাটা কোনটা? নতুন কোন আকীদা নয়। পেয়ারা নবী হাদিস ইরশাদ করেছেন যে আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, 72টা হবে জাহান্নামী, একটা হবে, আওয়াজ দেন, একটা হবে জান্নাতি। মুহাদ্দিসিনে কেরাম ব্যাপকভাবে আলোচনা করেছেন এবং অনেক মুহাদ্দিসিনে কেরাম এই জান্নাতি যেটা জান্নাতি জান্নাতি যেটা জান্নাতে যাবে এটার পরিচয় দিয়েছেন, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। মানে আমরা নাকি কোনো সন্দেহ আছে? বলেন আমরা সুন্নি না? মহব্বতে বলেন না, আমরা সুন্নি কিনা? আমরা তো গৌরবের সাথে বলি আমরা সুন্নি, আমরা সুন্নি। আর ভিন্ন পরিচয়ের যারা, তারা কিন্তু সেটা বলে না। আমরা গৌরবের সাথে বলি আমরা সুন্নি। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত এটা মৌলিকভাবে আকীদার নাম। কোন আকীদা? নবীজি ক্লারিফাই করে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই আকীদা এবং যেই আদর্শ আমি এবং আমার সাহাবায়ে কেরামের মধ্যে ছিল, সেই আকীদা সেই আদর্শ হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই আকীদা সেই আদর্শ এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে আহলে সুন্নাত হলো আকীদার নাম। আমার ভাইরা, এই আহলে সুন্নাত শব্দটা প্রাচীন যুগে সালফে সালেহিনের যুগে ব্যবহৃত হতো মূলত বেদাতের বিপরীতে, যারা বেদাতি ছিল, বেদাতি, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ দেবেন। যারা বেদাতি ছিল, আহলে বেদাতের বিপরীতে ব্যবহার হতো আহলে সুন্নাহ, আহলে সুন্নাহ। এখন সময় পাল্টাইছে, এখন সময় পাল্টাইছে। এখন আহলে সুন্নতকে তারা বলে আহলে সুন্নত বা সুন্নি যারা, আমরা নাকি বেদাতি। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। মূলত আহলে সুন্নতের বিপরীত যারা, তাদের থেকে আলাদা করার জন্য আহলে সুন্নত ব্যবহার করা হতো। তাদেরকে বলা হতো আহলুল বিদা, আহলুল আহওয়া, আহলুল ফুরকা। এটা তাদের পরিচয় ছিল। আমাদের পরিচয় ছিল আহলুস সুন্নাতে ওয়াল জামা। এখন বেদাতীরা সুন্নিদেরকে বলে বেদাতি, উল্টা হয়ে গেছে। এবং এটা কোথা থেকে আসছে, এটার একটা হিস্ট্রি আছে, একটু মনোযোগ দেন। হিস্ট্রিটা হলো এটা খারিজি থেকে আসছে। মনে রাখবেন, শিয়া এবং খারিজি এই দুইটা ফেরকা হলো ইসলামের প্রাচীন বেদাতি ফেরকা, অরিজিনাল বেদাতি ফেরকা। একটার নাম হলো শিয়া, আর একটা নাম হলো, জোরে কইতে অসুবিধা লাগে আপনাদের, বলেন একটার নাম আরেকটার নাম, এদিকে আবার আওয়াজ কম পাইতেছি, বলেন একটার নাম শিয়া, আরেকটার নাম খারিজি। এই দুইটা হলো বড় মাপের প্রাচীন বেদাতি ফেরকা। খারিজিরা বেদাতি, বলেন খারিজিরা, সবাই বলেন খারিজিরা, শিয়ারাও বেদাতি। এই খারিজি যারা বেদাতি, তারা হযরতে আলীর বিরুদ্ধে দুইটা ফতোয়া দিছিল। একটা হলো আলী কাফের, আর একটা হলো আলী বেদাতি। একটা হলো আলী কাফের, আর একটা হলো আলী, অথচ তারা কিন্তু বেদাতি। একটু আগে কি বললাম? আউয়ালু বেদাতিন ফিল ইসলাম বেদাতুল খাওয়ারিজ ওয়াশ শিয়া। সর্বপ্রথম ইসলামে বেদাতি ফেরকা হলো শিয়া ফেরকা, খারিজি ফেরকা। তাহলে খারিজিরা বেদাতি, যারা নিজেরা বেদাতি, এরা মাওলা আলী শের খোদার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে বেদাতি। কথা বুঝেন নাই? নিজের পরিচয় গোপন করার জন্য আরেকজনকে বেদাতি বলে, ঠিক কিনা বাবা? এখনো যারা আমাদের দেশের তারা, যারা আমাদেরকে বেদাতি বলে, আমাদের বুঝতে বাকি নাই এই কৌশলটা মূলত খারিজিদের কৌশল। খারিজিরা বেদাতি হয়ে যেভাবে মাওলা আলী শের খুদা, যিনি হকের উপর ছিলেন, কথা বলেন ঠিক কিনা? হযরত আলী হকের উপর ছিলেন, তাতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আলী হকের উপর ছিলেন, যিনি হকের উপর ছিলেন, ওই খারিজিরা যারা বেদাতি, তারা বেদাতি অভিযোগ দিয়েছে। এই যুগ যারা অরিজিনাল বেদাতি, যারা বাতিল, আকীদায় বাতিল, আমলে বাতিল, তারা সুন্নিদেরকে বেদাতি দেয় তাদের পরিচয় লুকাবার জন্য। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এ কয়েকটা কথা আপনাদেরকে বললাম, মনোযোগ দেবেন। এটা আমলের নাম নয়, আকীদার নাম। আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদার নাম। এবং আমাদের ইমাম যারা হযরত হাসান বসরি থেকে শুরু করে এ পর্যন্ত সকলেই আমরা যাদেরকে জানি এবং মানি আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাইরা, তবে আরেকটা কথা না বললেই নয়, আকীদার নাম হলেও কিছু কিছু আমল আছে যেটা আহলে সুন্নতের আলামত। সুবহানাল্লাহ বলেন। কিছু কিছু আমল আছে যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলামত। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আহলে সুন্নতের আলামত তিনটা। এক নম্বর হলো হযরত আবু বকর এবং উমর, এই দুইজনকে সম্মান করা। দ্বিতীয় নম্বর হযরত উসমান এবং আলী, এই দুইজনকে মহব্বত করা। তৃতীয় নম্বর মুজার উপর মসে করা। সুবহানাল্লাহ বলবেন না? এই যে মুজার উপর মসে করা, এটা হলো আলামত। ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন, এক মহিলা, মনোযোগ আছে, এক মহিলা হযরত আয়েশা সিদ্দিকার কাছে আয়েশা জিজ্ঞেস করলেন যে আম্মা জান, কোন মহিলা যদি হায়েজ হয়, হায়েজ বুঝেন তো মিন, যদি হায়েজ হয় তাহলে সে কি তার নামাজটা পরে কাজা করতে হবে? মানে হায়েজকালীন সময়ের যে নামাজ, সেই নামাজটা পরে কি কাজা করতে হবে? জানতে চাইলেন হযরত আয়েশা সিদ্দিকার কাছে। এটা একটা আমলের প্রশ্ন। কিসের প্রশ্ন? আমলের প্রশ্ন। যে হায়েজা মহিলা তার হায়েজকালীন সময়ে নামাজ যেটা সে পড়ে নাই, এটা পবিত্র হওয়ার পরে কাজা করতে হবে কিনা, এটা একটা আমল সংক্রান্ত প্রশ্ন জানতে চাইলেন হযরত আয়েশা সিদ্দিকা, নবীর স্ত্রী, আমাদের মায়ের কাছে। তো হযরত আয়েশা সিদ্দিকা জবাব না দিয়ে জিজ্ঞেস করলেন, আহারুরিয়া আনতে, তুমি কি আসলে হারুরি খারিজি নাকি? কথা কয় না, তুমি কি খারেজি মহিলা নাকি? মানে তুমি ওখান থেকে আসছো, তুমি খারেজি প্রোডাক্ট নাকি? কিরে বাবা, প্রশ্নের সাথে খারিজি হওয়ার সম্পর্ক কি? হ্যাঁ ভাইরা, আকীদা না হলেও কিছু কিছু আমল আছে যেগুলো সুন্নি হওয়ার আলামত, কিছু আমল আছে খারিজি হওয়ার আলামত, কিছু আমল আছে বাতিল হওয়ার আলামত। কথা বলেন ঠিক কিনা? এবং এটা যুগে যুগে এক একটা আলামত সুন্নিয়তের আলামত হিসেবে প্রতিষ্ঠিত হয়।
ঠিক কিনা? যেমন আমি বলতে পারি, আমরা যে মিলাদ শরীফ পড়ি, বাতিলরা পড়ে? আওয়াজ দেন না। এটা একটা আমল, কিন্তু এটা একটা আমল, কিন্তু এই যুগে মিলাদ শরীফ পড়া এটা সুন্নি হওয়ার অন্যতম একটা ক্রাইটেরিয়া, ঠিক কিনা ভাইরা আমার? জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী এটাও একটা ক্রাইটেরিয়া। এরকম অসংখ্য, ওই যে কেউ নারে তাকবীর দিয়ে গলায় আটকে যায়, নারে রিসালাত বলতে পারে না, এরকম আছে না নাই? কথা কোন আছে না নাই? এই নারায়ে রিসালাত বলাটা এটাও আমাদের জন্য একটা ক্রাইটেরিয়া, সে আসলে সুন্নি না অসুন্নি বুঝার জন্য এটা একটা বাটন টিপ দিলে বোঝা যায়, যদি বের হয় আমরা সহজে বুঝা নেই এটা সুন্নি। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত আকীদার নাম, কিন্তু কিছু কিছু আমল আছে যেগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের সিম্বল বহন করে। আমার ভাইয়েরা মনে রাখবেন, এই নাজাতের রাস্তা একটা, সেটা হলো আহলে সুন্নাত, বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত। জান্নাতের রাস্তা একটা, আহলে সুন্নাত ওয়াল জামাত। এখানে নবীর আহলে বাইতের মহব্বত আছে ভরপুর, সাহাবায়ে কেরামের সম্মানও আছে ভরপুর। যেখানে নবীর সাহাবীদের সম্মান আছে, আহলে বাইতের মহব্বত আছে, এটা হলো নাজাতের রাস্তা, জান্নাতের পথ। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুন, আমিন। আর একটু মহব্বতে বলুন আমিন। যে কয়েকটা কথা বললাম একটু তথ্যগুলো মাথায় রাখবেন, প্রয়োজনীয় তথ্য আশা করি মাঠে ময়দানে আপনাদের কাজে লাগবে। আমি আমাদের মাননীয় প্রধান পৃষ্ঠপোষক সুফি আলহাজ mizanur rahman সাহেব সহ ওনার সহকর্মী যারা এই পরিষদের সবার কৃতজ্ঞতা আদায় করছি, ওলামায়ে কেরামের কৃতজ্ঞতা আদায় করে দোয়া আছে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।